রাজ্য সম্মেলন এই বর্ধমান শহরেই হবে 7ই, 8ই, 9ই নভেম্বর। একটাই বার্তা, তা হচ্ছে এই যে বিপন্ন কৃষি, বিপন্ন কৃষক, বিপন্ন আমাদের দেশ। এসো গড়ি তুলি প্রতিরোধ, এটাই হচ্ছে মূল ব্যাপার। কারণ কৃষি ব্যবস্থা ধ্বংসের পথে। যে অবস্থায় দাঁড়াচ্ছে, আগামী দিনে কৃষক আর বাঁচতে পারবে না। আজকে আত্মহত্যা প্রতিদিনই গোটা দেশে বাড়ছে, সারের দাম বাড়ছে, উৎপাদনের খরচ বাড়ছে, কিন্তু কৃষকের কোনো ফসলের দাম নেই। কার্যত অসহায় কৃষক। আজকে ধান চাষি, আলু চাষি, পাট চাষি, সবজি চাষি, সব চাষিদের পক্ষেই বিপদ। এইরকম একটা চরম মুহূর্তে আমাদের দায়িত্ব হচ্ছে কিভাবে আন্দোলন গড়ে তুলতে পারি কৃষকদের পাশে থেকে। আমরাই সে আন্দোলন করছি, আর তো কেউ করে না। আমরাই কৃষকের সমস্যাগুলি নিয়ে আমরা ভাবি। আজকে সম্মেলন হচ্ছে, আরও সংগঠিতভাবে কীভাবে আগামী দিনে এই লড়াইটা কর্পোরেটদের বিরুদ্ধে আমরা চালাতে পারি, মোদি এবং মমতা সরকার যা সর্বনাশ করছে কৃষকদের, তারই ভাবনা, চিন্তা, পরিকল্পনা এই সম্মেলন থেকে আমরা গ্রহণ করব।